করে দিন, কমেন্টস করে দিন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিন কে কোন জায়গা থেকে দেখছেন আজকের এই লাইভটা। মাশাআল্লাহ, ড্রেসগুলো যতই দেখবেন ততই প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর সুন্দর ড্রেস এত অল্প টাকায়, আলহামদুলিল্লাহ, এগুলো কিন্তু মিস করা যাবে না। স্পেশাল কালেকশন কিন্তু আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। আদরের কালারগুলো কিন্তু আমাদের ড্রেসের কালার থেকে যাবে। আজকের এই সুন্দর ড্রেস আদর থাকতে কথা নেই। আদরের কালার পাখি তো এই যে দেখেন, অনলি প্রাইস থাকবে হচ্ছে আপনার
অনলি 850।
850 টাকা। খুব সুন্দর লাগছে দেখেন ড্রেসটা, অনেক সুন্দর, অনেক। দেখলাম না
না,
না না, আপনার এটা ফোন দিচ্ছেন, এটা আমি অনেক খুশি হয়েছি কাকা।
কয়টা নিয়েছি আমাদের
এটা একটু বলেন, আমি যদি একটা নাম্বার দেন, হাজার 10 টাকা পাঠিয়ে দিচ্ছি না, এটা কোন ধরনের কথা বলেন কাকা? আপনি আমার করতে হবে না আমার।
ও
ফ্যান্টাস্টিক।
হাজার 10 পাঠাইলে হবে কাকা? আপাতত
সেই রকম ড্রেস, পাতা ঘুরে বাড়ি মারা
10,000 টাকা পাঠাইলে হবে? কি নাম্বার? একটা নাম্বার দিয়েন।
লাভ হয় না, লাভ লাগে।
আচ্ছা আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
এই যে দেখেন,
মাত্র 850,
অনলি কত ভাইয়া?
মাত্র
মাত্র
অনলি 850
850
850 টাকা,
টাকা,
অনলি 850
50
টাকা,
টাকা।
টাকা,
দেখেন লাইভটা সবাই শেয়ার করে দিবেন, যে যেখান থেকে দেখছেন বেশি বেশি শেয়ার করুন, বেশি বেশি কমেন্টস করুন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়া ইনশাআল্লাহ।
অগ্রিম পেমেন্ট ছাড়া।
ড্রেস যাবে, ড্রেস দেখবেন, তারপর হচ্ছে ড্রেস রিসিভ করবেন। মাশাআল্লাহ, কালারগুলো দেখেন সেই লেভেলের।
ওরে অ্যাশ কালার,
আরে ভাই, ঈদের আগে আপনার বললে আপনি খালি বলেন ভাই, তো আপনাকে ভাই কবুতর আপনার দোকান আমার সবসময় কবুতর।
এই যে দেখেন, ওয়াও
আপনি বললে ভাই কথা কম না।
ওয়াও, সেই সেই।
এখন আমি কি করতাম? আমি তো ঈদের সপ্তাহ পর্যন্ত আমি বলছি যে আমি 3 দিন দিব, তারপর আপনার ডাইকা বসবো, আপনি আমার একটা টার্গেট দিবেন,
সুকেন, এ সুকেন, সুকেন নিতেছে।
ও সেই, অনলি 850।
দিবেন না, তারপর কবুতর আছে ভাই আপনার কই।
কত করে?
মাত্র 850।
হ্যাঁ, না না না, দিব না কেন ভাই, দিলেই তো আমার কমলো ভাই, আমি অল্প দিতেছি, কি হয়েছে ভাই? এইটাই তাইলে এই সপ্তাহটা খালি
তো মিস করবেন না কেউ। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ড্রেস নিয়ে আবারও। আসসালামু আলাইকুম।
আমি।